কাঁচা আমের সিজন শেষ হওয়ার আগে এই আচারটি একবার হলেও বানাবেন, কারণ এটি এত বেশি মজার। এই আচারটা খাওয়ার পর আপনি বলবেন এটাই হচ্ছে বেস্ট আচার, এতদিন কেন recipe জানলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কাঁচা আমের মজার একটা রেশমি আচার তৈরি করে দেখাবো। তার জন্য এখানে দুটো আম নিয়েছি, আর এখন বাজারে কিন্তু অ্যাভেলেবেল কাঁচা আম। তো আমের উপরে খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি একটা পিলের দিয়ে, বটিতে এই কাজটা করতে পারেন। তো দুটো আমকে আমি ছিলে নিচ্ছি। তারপরে এই যে দেখেন আমার হাতে কি, এটা দিয়ে হচ্ছে নারকেল কোড়ায়। তো এটা দিয়ে হচ্ছে আমি আজকে এই কাজটা করব। আর এটা দিয়ে দেখেন আমের একেবারে চিকন চিকন হয়ে লম্বা লম্বা অনেকটা নুডলসের মতো হবে। আপনাদের কাছে যদি এই জিনিসটা না থাকে তাহলে আপনারা বটিতেও কাজটা করতে পারেন বা হচ্ছে গ্রেটার দিয়েও করতে পারেন। তবে এই জিনিসটা দিয়ে করতে একটু বেশি সুবিধা, আর এরকম লম্বা লম্বা হয়, দেখতে বেশি সুন্দর লাগে। দুটো আমি কতটুকু এসেছে আপনারা নিশ্চয় দেখেছেন। আপনারা যদি বেশি বানাতে চান সেক্ষেত্রে একটু বাড়িয়ে নেবেন। এরপর হচ্ছে একটা বাটিতে নর্মাল পানি নিলাম, এক চা চামচ লবণ দিলাম, একটু মিশিয়ে নিলাম। এখন আমের ঝুড়িটা দিয়ে দিলাম। তো এই যে আমকুচি সবগুলো দিয়ে দিচ্ছি। এরপর এটাকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তো টকটা অনেকটা কমে যাবে আর আমটা অনেকটা নরম হয়ে যাবে। তারপরে ভিজিয়ে 10 মিনিট পর রেখে 10 মিনিট পর আমি ফিরে আসলাম। 10 মিনিট পর দেখেন আমটা এখন আমি চিপে আলাদা করে নিচ্ছি। এই যে দেখেন পানিটা ছাড়িয়ে নেব। হাত দিয়ে দেখা যাবে পুরো পানিটা ছাড়ানো যাবে না, তাই আমি একটা শপিং ব্যাগ নিয়েছি, যেটা পাতলা শপিং ব্যাগ, পরিষ্কার দেখে নেবেন বা আপনারা সুতির যে কোনো কাপড় নিতে পারেন পরিষ্কার দেখে। এরপর হচ্ছে এটাতে দিয়ে এভাবে আমি চিপে আমের গায়ে আরও যে পানিটা আছে সেটা হচ্ছে সুন্দর করে ফেলে দিচ্ছি। দেখেন কতখানি পানি কিন্তু এখনও আছে, সবগুলো পানি ফেলে দিলাম। এখন আমের গায়ে কিন্তু কোনো রকম পানি না, আমটা একেবারে শুকনো হয়ে গেছে। এই যে দেখেন, এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এখন একটা হচ্ছে চুলায় চলে আসলাম, আর একটা ফ্যানের মধ্যে দিয়ে দিলাম সবগুলো আম দিয়ে। এখন এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ, পর আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি, আর ভিনেগার দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ। তারপরে আমি এটাকে এখন একটু নেড়ে ছেড়ে দেবো। যেহেতু আমি এখানে ভিনেগার ব্যবহার করেছি তাই চিনি থেকে পানি ছেড়ে দেবে। আর এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করব না, আবার কিন্তু আমি আম থেকে সম্পূর্ণ পানি ফেলে দিয়েছি। এরপর এখানে হাফ চা চামচ মরিচ দিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়া দেওয়ার পর খেতে একটু ভালো লাগে আমার কাছে, আপনারা চাইলে মরিচ গুঁড়াটা স্কিপ করতে পারেন, তবে কালারটা অনেক বেশি সুন্দর আসে। আর না হলে আপনারা কিন্তু আমের যে কালার আছে সেই কালারও রাখতে পারেন। এ ফাঁকে হচ্ছে আমি এখানে এক চা চামচ পাঁচফোড়ন নিয়েছি, এটাকে একটু ভেজে আদা ভাঙ্গা করে নেব। তারপরে এই যে দেখেন আমটা বেশিক্ষণ কিন্তু শুকানোর দরকার নাই, এ পর্যায়ে নামিয়ে নিতে হবে। এখানে আমি যে পাঁচফোড়নটা একটু ভেজে নিয়েছিলাম আদা ভাঙ্গা করে, সেটার অর্ধেকটা দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখন নামিয়ে নেব। যেহেতু শুধু চিনির মধ্যে করা, এটা চিনিটা ঠান্ডা হওয়ার পর অনেকটা শক্ত হয়ে যাবে, আমের গায়ে গায়ে লেগে যাবে, আর আমটা অনেকটা একটু চিট চিট টাইপের হয়ে যাবে, একটু শক্ত শক্ত টাইপের হয়ে যাবে, খেতে অনেক বেশি মজা। এই আচারটা একটু খেয়ে দেখবেন একবার হলো বানিয়ে, অনেকগুলো বানাতে পারেন, আমি অল্প করে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বানিয়ে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। আর এটা খেতে যে কী পরিমাণ বানানোর পর বুঝতে পারবেন। আশা করি ভালো লেগেছে, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।